চলে এসেছি বন্ধুরা মন্দিরের লং ভিডিও নিয়ে। তো এই হলো মা দুর্গার মন্দির। এই মন্দিরের নাম হয়েছে বনদুর্গা মন্দির। আর এই মন্দিরটা হয়েছিল আমাদের শিলচর ওই ডলু চা বাগান হাতিছড়া, এখানেই কিন্তু এই মায়ের মন্দিরটা রয়েছে। এই মন্দিরে যে যে মনের আশাগুলো নিয়ে আসে সব মনের আশাই পূরণ হয়, এমন একটা জাগ্রত মন্দির। এদিকে দেখো আমার বোন তারা সকালেই চলে এসেছিল, বোন, বৌদিমণি, বোনের মেয়ে, দাদা আর বৌদির ছেলে। এদিকে দেখো বড় বড় সসপ্যানের মধ্যে খিচুড়ি রান্না হচ্ছে, মানে প্রসাদ লোকজনের জন্য। তো এই হলো আমার বোনের মেয়ে, বোন, বৌদিমণি, দাদা সবাই বসে আছে। আর আমার বোন দেখো সাদা লাল পাড়ির শাড়িটা পরেছে। সকাল থেকেই যদি আসতাম বন্ধুরা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কারণ আমি সকালে আসতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। সকালের দিকে বেরিয়েও কিন্তু আমার দেরি হয়ে গিয়েছিল, কারণ মন্দিরে আসলে কিন্তু সকাল সকালেই আসতে হয়, দেরি করে এসে কোনো লাভ নেই। তো আমারও একটা কাজ পড়ে গিয়েছিল, তাই অন্য জায়গায় যেতে হলো। তো সেই কাজটা সেরে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আর বোন তারা তো সকালবেলায় এসেছিল। তো কাজটা সেরে এসে মন্দিরে শুধু প্রণাম করেছি আর পুজো দিইনি, কারণ অন্যদিকে অন্য কাজের জন্য গিয়ে মন্দিরে এসে পুজো দেওয়াটা ঠিক নয়। তো আমি এই মন্দিরে দু তিনবার গিয়েছি, আবার যখন যাব পুজো দিয়ে দেবো। তো এই হলো মহাদেবের মন্দির, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়। তো প্রচণ্ড গরমও লাগছিল, অনেক রৌদ্র ছিল। তো তারপর গোলগাপ্পা খেয়েছি একটা, বোন তারাও খেয়েছিল গোলগাপ্পা। আর গোলগাপ্পা আমার এমনিতেই বেশি পছন্দ নয়, কিন্তু গতকালকের গোলগাপ্পাটা খুবই ভালো লেগেছে খেয়ে। আর এদিকে দেখো এই যে এত বড় একটা বট গাছ, কি বলবো, অনেক বড় বট গাছের নিচেই কিন্তু এই মায়ের মন্দিরটা রয়েছে। আর বট গাছের নিচটাও কিন্তু অনেক মানে গরম কম লাগে। তো এদিকে দেখো তারপর প্রসাদের লাইন হয়ে গেল, সবাই প্রসাদ খাওয়ার জন্য হাতে তাল নিয়ে নিয়েই প্রসাদ নিচ্ছে। তো প্রথমে স্টিলের একটা তাল দিচ্ছে, তারপর পাতার একটা তাল দিচ্ছে, সেই পাতার তালেই প্রসাদ দিচ্ছে। তো স্টিলের তালটা দেওয়ার কারণ গরম না লাগার জন্য। তো সবাই প্রসাদ নিয়ে নিয়ে চেয়ারে বসে বসেই প্রসাদ খাচ্ছে। আমরা প্রসাদ খাওয়ার আগে কিন্তু আরেকবার প্রসাদ খাওয়া হয়ে গিয়েছিল, খিচুড়ি সবজি দিয়েছিল সঙ্গে। তো সবজিটা এখন শেষ হয়ে গিয়েছে, শুধু খিচুড়ি আবার রান্না করলো, তো খিচুড়ি আবার দিল। কিন্তু খিচুড়িটা পাতলা হলেও কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে খিচুড়িটার প্রসাদটা কিন্তু মানে কি বলবো পুরো অমৃত। এই মন্দিরের প্রসাদটা খুবই অমৃত, যে কাজ সেই বলতে পারবে। শুধু এই মন্দিরও নয়, আমাদের প্রতিটা মন্দিরেরই কিন্তু প্রসাদ কিন্তু খুবই ভালো হয়, পুরো অমৃত।
প্রসাদ খেয়ে খেয়ে এদিকে হাত ধোয়ার জায়গাও আছে, সবাই হাত ধুয়ে আর যে তালের মধ্যে প্রসাদ নিয়েছে তালটা একটু কালি জল দিয়ে ধুয়ে রেখে দিচ্ছে। এদিকে দেখো আমি গেমে পুরো আমার গলাটা ভিজে গিয়েছে। এখানে দেখো অনেক লোকজন বসে আছে। পুজো শেষ হওয়ার পরেই যার যার মনের ইচ্ছে, এখানে একজন সাধু মশাই আসছে, সেই সাধু মশাইয়ের কাছেই সবাই আসে। বিশেষ করে পুজো শেষ করে কিন্তু সাধু মশাই বসে, তার আগে নয়। তো এখানে সাধু মশাইয়ের কাছেও আসে আর মায়ের কাছেও আসে।
একদিন আমি আইসলাম সকালে উপাস উপাস থাকি একবারের লেগে হানো।
প্রথম কিন্তু মা, তারপরে কিন্তু সাধু মশাই।
আমার আমরা ও ওই যে আজকেও দিন একটা খামের লেগে আমি তো কইছি না মন্দিরে এইটা কত গাইলে মানে গাইলিতেছে গরো বেটায়
তো এই সাধু মশাইয়ের কাছে আসে, যেমন কারো ঘরে বাচ্চা হচ্ছে না, কারো শরীর অসুস্থ, কারো বিয়ে হচ্ছে না, কেন হচ্ছে না এই কারণে আসছে সবাই। তো এখানে কিন্তু শুধু আশেপাশের মানুষ নয়, অনেক অনেক দূর দূরান্ত থেকে এই মন্দিরে মানুষ আসে।
তাই একটু মোবাইল দিলেছি অন্য করে দিলেও নয়
আর সব মনের আশাটাই পূর্ণ হয়, সব মনের আশা পূর্ণ হয় বলেই এই মন্দিরে প্রতিটা দিনই অনেক অনেক লোকজন থাকে।
ওখান হো
শুধু শনিবার আর মঙ্গলবার বলে কথা নয়, প্রতিটা দিনই মানুষ থাকে।
হ্যাঁ সানমা ওই দাদার মনে মনে যাইতো
শনিবার, মঙ্গলবার আর রবিবার হলে একটু বেশি থাকে, কিন্তু প্রতিদিনই মানুষ থাকে। আর এত গাড়ির লাইন থাকে এই, এই মন্দিরের সাইডের দিকে, কি বলবো। তো প্রথম তো আমি ভালো করে ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরম লাগছিল। তারপর প্রসাদ খেয়ে বোন তারা যেখানে গাড়ি রেখেছিল সেখানে এসেছিলাম, তাই এসে একটু মন্দিরটা ভালো মতো দেখিয়ে দিলাম।
এ খালি যায় না।
আর মন্দিরের চারিপাশে দেখো পুরো প্রাকৃতিক গাছপালা, আর তার মধ্যে সূর্যের এত তাপ, কি বলবো, মানে প্রচন্ড গরম লাগছিল। তারপর বোনকে বললাম তোদের দেরি হবে বোন, আমি চলে যাই। বোন বলছে ঠিক আছে চল, তোকে একটু এগিয়ে দিয়ে আসি। তো বোন তারা যে গাড়ি নিয়ে এসেছিল সেই গাড়ি করে আমাকে একটু এগিয়ে দিতে আসলো। তো আসার পথে এখানে এত সুন্দর চা পাতি বাগান দেখে একটু সবাই নেমে পড়লো ফটো ওঠার জন্য। তো আমিও নেমেছি, কয়েকটা ফটো উঠলাম আর একটু ভিডিও করলাম। চা পাতি বাগানটা দেখো কত সুন্দর। তারপর আবার চলে যাচ্ছি বাড়ির পথে।
ইসে তাও তো ল্যাংড়া।
তো বন্ধুরা, এই মায়ের মন্দিরে ভক্তি ভরে কিছু চাইলে কিন্তু সব আশা পূর্ণ হয়, মনের আশা। তো তারপরে এত বাতাস দিচ্ছিল, আমি গাড়ি থেকে মুখ বের করে একটু হাওয়া খাচ্ছিলাম। আর রাস্তাটা দেখো খুব সুন্দর, পুরো ফাঁকা ছিল।